সাবানটা বসানোর পর এতটা চকচক করছে দেখুন, একদম সাবানগুলো একদম কাঁচের মতন চকচকে হয়েছে দেখুন। সাবানটা কিভাবে ফেনা হচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে কিন্তু প্রথমেই উনুন ধরিয়ে নিয়েছি। তো আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বলতে গেলে গরম কিন্তু পড়ে গেছে, প্রত্যেকেই হয় ডেটল কিনে আনেন বাড়ির যে কোনো কাজে ব্যবহার করার জন্য, কিংবা ডেটল সাবান কিনে আনেন এই গরমে মাখার জন্য। গরমে কিন্তু স্কিনের খুবই প্রয়োজনীয় একটা জিনিস ডেটল সাবান, তার জন্য বেশিরভাগ বাড়িতেই ডেটল সাবান কিনে আনা হয়। আজকে কিন্তু আমি এই লিকুইড ডেটল দিয়ে কোনো রকম কেমিক্যাল ছাড়া ডেটল সাবান বাড়িতেই রেডি করব। একদমই সহজে, অল্প উপকরণে, অল্প সময়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন।
দেখতে থাকবো।
তো চলুন শুরু করা যাক। প্রথমে উনুন ধরিয়ে কিন্তু কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি।
ছি
জলটা ভালোভাবে গরম হয়ে গেছে।
সে
এবার যে কোনো একটা পাত্র জলের ওপর বসিয়ে দেব। বাড়িতে বানাতে গেলেই কিন্তু গ্লিসারিনের প্রয়োজন হবে। আমি কিন্তু একবার অনলাইনে বেশ অনেক বড় একটা গ্লিসারিন কিনে এনেছিলাম, তো সেটা ফুরিয়ে গেছে। আমি এখানে গ্লিসারিন সাবান নিয়েছি, দুটো সাবান আমি এখানে নিয়েছি। সাবান বানাতে গেলে কিন্তু গ্লিসারিনের প্রয়োজন হয়, তার জন্য আমি এখানে দুটো গ্লিসারিন সাবান নিয়েছি। সাবানটাকে বেশ ছোট ছোট পিস করে কিন্তু কেটে নেব, যাতে খুব অল্প সময়ের মধ্যে গলে যায়। বড় গ্লিসারিন সাবানের বদলেও কিন্তু মার্কেটে বাথ সোপ পাওয়া যায়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। আঁচটা বেশি লেগে গেছে, ধরে রাখতে হবে উপর দিয়ে। মাস্টার জলটা ফুটবে আর ততই কিন্তু গ্লিসারিনগুলো গলতে থাকবে। আপনাদের হয়তো মনে হতেই পারে জল দিয়ে ফোটানোর কি প্রয়োজন, এটা যদি ডাইরেক্ট আগুনে দেওয়া যায় গ্লিসারিনটা তাহলে কিন্তু পুড়ে যাবে, না গলে পুড়ে যাবে। এটা দেখুন হালকা হালকা যে গলতে শুরু করেছে তখন কিন্তু পুড়ে যাবে, তার জন্যই কিন্তু এটাকে জল দিয়ে রেডি করতে হয়। প্রায় পুরোটাই গলে গেছে দেখুন, নাইনটি পার্সেন্ট মতো কিন্তু গলে গেছে। মাঝখানে একটুখানি শক্ত রয়েছে, আর নাহলে পুরোটাই একদম জলের মতন হয়ে গেছে দেখুন। এই জলে না আর কিছুক্ষণ যদি থাকে একদম জল জলে হয়ে যাবে। দেখুন আমি এখানে ছোট ছোট অ্যালোভেরার পাতা নিয়েছি, ছোট নিয়েছি তার কারণ না অ্যালোভেরা গাছ থেকে পাতা তুলে তুলে একদম ছোটোগুলোতেই এসে পৌঁছেছে। অ্যালোভেরা ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, আমরা সকলেই জানি। তার জন্য সাবানে কিন্তু অ্যালোভেরা দিতে হবে। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা ত্বকের জন্য খুব কার্যকারী।
যেহেতু অ্যালোভেরার পাতাগুলো ছোট ছোট, সেহেতু ছুরি দিয়ে দুদিকটা চেঁচে দিলে কিন্তু ভালোভাবে জেলটা বেরোবে না। তাই আমি একটা একদম শর্টকাট পদ্ধতি বের করেছি, বেলনি দিয়ে একটু এভাবে চাপ দিলেই কিন্তু ভালোভাবে জেলটা বেরিয়ে আসছে। অনেক সময় ছুরি দিয়েও করা যায়, তবে সেটা যদি মোটা পাতা হয়। এই দেখুন সুন্দরভাবে জেলটা বেরিয়ে গেছে, কতটা সুন্দরভাবে জেলগুলো বেরিয়ে গেছে দেখুন। এই দেখুন, এইবার এটা গ্লিসারিনের মধ্যে দিয়ে দেব। জেল যে তার নাম, তার জন্য জোরে জোরে আছে দেখুন, একদম জেলির মতন হয়ে আছে, হঠাৎ করে পড়তে চাইছে না। আমার এই অ্যালোভেরা জেল থেকে জেলটা বের করার যে পদ্ধতিটা, সেটা আপনাদের কার কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার গ্লিসারিনের মধ্যে ভালোভাবে এটাকে ঘুঁটে দিলাম। আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু নিয়েছি, দুটো ক্যাপসুল দিয়ে দেবো। ভিটামিন ই ক্যাপসুল এমন একটা জিনিস, খেলেও উপকার আর ত্বকে মাখলেও উপকার, মানে কোনো জায়গাতে খারাপ নয়। যখন শরীরটা দুর্বল দুর্বল মনে করবেন না, তখন কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল রোজ রাতে একটা করে খাওয়ার পরে খেতে পারেন। আবার যখন ত্বকের কোনো সমস্যা আসবে, ত্বকটা একটু শুষ্ক হয়ে যাবে, রুক্ষ হয়ে যাবে, সেরকম সময় ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ত্বকেও মাখতে পারেন, বিশেষ করে মুখের গালে, হাতে, যে কোনো জায়গাতে লাগাতে পারেন। ই ক্যাপসুল দুটো কিন্তু আমি এই সাবানে দেবো, ত্বকের জন্য যেহেতু খুবই উপকারী, তাই সাবানে কিন্তু আমি দেবো। অ্যালোভেরার জেলটাও দিয়ে দিয়েছি, ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে দিয়েছি। এইবার এবার যেটা কিন্তু মেন উপকরণ সেটা এখানে বসে আছে, এই দেখুন ডেটল। আজকে কিন্তু আপনাদের ফার্স্টই বলেছি ডেটল সাবান বানাবো। বাজার থেকে ডেটল সাবান না কিনে এক আধ দিন এরকমভাবে বাড়িতে সমস্ত কিছু দিয়ে ডেটল সাবান বানাবেন, ত্বকের জন্য বাজারের থেকে না আরও অনেকটাই উপকারী হবে। এবার ডেটল লিকুইডটা দিয়ে দেবো। এইবার আর কিছুক্ষণ হালকা করে ফুটিয়ে নেব। একটু এরকম ঘুঁটে দিলেই কিন্তু এই সাদা সাদা ভাবগুলো থাকবে, পরে এগুলোকে তুলে নিতে হবে ছোটো চামচ দিয়ে। আবার পুড়েও গেল। সাবানের মোল্টে বসানোর জন্য এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইবার এটাকে গরম জল থেকে তুলে নেব। এখানে আমি একটা সাবানের মোল্ড নিয়েছি। এই সাবানের মোল্ডে কিন্তু আমি আগেও সাবান তৈরি করেছি, সেটা আপনাদের দেখিয়েছি। কিছুটা করে দিয়ে দেব প্রত্যেকটাতে, তারপর যদি বেশি হয় আবার করে দেব। যদি আপনাদের কাছে এরকম মোল্ড না থেকে থাকে, বাড়িতে কিন্তু ছোট তরকারি খাওয়া যে বাটিগুলো না, যে কোনো ধরনের পাত্র তরকারি খাওয়া বাটি আপনাদের যেটাতে মনে হয় সেটাতেই বসিয়ে দিতে পারেন।
হয়ে গেল। এমনই মাপ হয়েছে দেখুন, চারটে সাবান একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে, কোনোটাতে কম নয় কোনোটাতে বেশি নয়। এই যে দেখুন ওপরের যে সাদা সাদাগুলো, এগুলো কিন্তু ছোটো চামচ দিয়ে আমি তুলে দিচ্ছি। সাবানটা কতটা পরিষ্কার স্বচ্ছ হবে দেখুন, একদম ওপর থেকে যে সাবানটা দিয়েছি নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আমার তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে, আপনাদের দেখা যাচ্ছে কিনা সম্পূর্ণভাবে সেটা বুঝতে পারছি না। সাবানটা কিন্তু একদম কাঁচের মতন হবে। তিন থেকে চার ঘন্টা নর্মাল টেম্পারেচারে কিন্তু রেখে দেবো, ফ্রিজে ঢোকানোর কোনো প্রয়োজন নেই। এমনি যে কোনো জায়গায়, বাড়ির সাধারণত যে কোনো জায়গায় তিন থেকে চার ঘন্টা এটা রেখে দিন, তারপর একদম পারফেক্টভাবে সাবান হয়ে যাবে। তাহলে আমি তিন থেকে চার ঘন্টা পর ফিরে আসছি। তিন ঘন্টা পর ফিরে চলে এসেছি। সাবানটা কতটা সুন্দরভাবে বসে গেছে দেখুন, একদম পারফেক্ট সাবান কিন্তু রেডি হয়ে গেছে। কতটা শক্ত হয়েছে দেখুন। ভাবছেন যে বাড়িতে সাবান বানাচ্ছি হয়তো নরম তুলতুলে সাবান হবে, একদমই না, একদম দোকানের মতো পারফেক্ট সাবান হয়েছে। আমি আপনাদের তুলে দেখাচ্ছি। যেহেতু মোল্ডগুলো খুব নরম হয় না, তাই এরকম একটু চাপ দিলেই কিন্তু খুব সহজেই উঠে যায়। কতটা সুন্দর হয়েছে দেখুন। আবারও একটা তুলছি। বেশ মজাদার হয়েছে কিন্তু সাবানগুলো। প্রত্যেক সাবানের সেন্টটা কিন্তু খুবই ভালো লাগছে। সাবানটা কিভাবে ফেনা হয়েছে দেখুন, কতটা সুন্দর ফেনা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু বাড়িতে একবার বানিয়ে ফেলবেন, দেখবেন ব্যবহার করতে খুবই ভালো লাগবে। বিশেষ করে এই সাবানের উপকারিতা কিন্তু অনেকখানি বেশি বাজারের সাবানের থেকে। এই সাবান কিন্তু ত্বকের জন্য খুবই ভালো। ত্বকে অনেক সময় কিন্তু কালো ডার্ক স্পট বসে যায়, এই সাবান মাখলে কিন্তু সেসব সমস্ত কিছুই উঠে যাবে, ত্বক হবে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই সাবানের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন, টাটা, বাই বাই।